আসসালামু আলাইকুম। এখন আজ আছি Gulshan 2 73 নাম্বার রোডে। 73 number road, Russian embassy, 40 feet road. এই রোডে কয়েকটা ডেভেলপার দ্বারা তৈরি করা কয়েকটা বাড়ি আছে। এর মধ্যে এটি হচ্ছে নাভানার তৈরি একটি বিল্ডিং, 12/B। 73 নম্বর রোডের এ পাশটাতে রয়েছে হচ্ছে গ্লোরিয়াস জিন্স দেখা যাচ্ছে। আমি ফ্ল্যাটের ভিতরটা দেখানোর আগে আমি লোকেশনটা দেখিয়ে নিচ্ছি, যদিও আপনারা অনেকেই চিনেন লোকেশনটা। আর এটা হচ্ছে ইউরোপিয়ান এম্বাসির রোড। ঠিক এই রোডের একটি বিল্ডিং পরেই নাভানার এই বিল্ডিংটি 12/B, দুটি বেসমেন্ট সহ 14 তলা এই বিল্ডিংটি। এই বিল্ডিংয়ের 7 তলায় Apartment বিক্রি হবে। Single unit apartment, 4300 square feet, দুটো পার্কিং। আমি এখন বিল্ডিংয়ের ভিতরে গ্রাউন্ড ফ্লোরে আছি। চমৎকার এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে 2015 সালে। এটা হচ্ছে বেসমেন্টের যাওয়ার রাস্তা। দোতলায় রয়েছে হচ্ছে জিমনেশিয়াম। আমি এখন হচ্ছে যেই ফ্লোরটি বিক্রি হবে সিঙ্গেল ইউনিট, এই ফ্লোরে দাঁড়িয়ে আছি। দুটি লিফট, লিফটের 6, 6th floor. এটা হচ্ছে মেইন দরজা, দুটি দরজা, একটি হচ্ছে সার্ভ, আরেকটি হচ্ছে মেইন দরজা। ঢুকতেই হচ্ছে drawing space, east facing, south east facing. এদিকে একটি বারান্দা দেওয়া আছে, ড্রয়িং স্পেস, এবং এই সাইডটি হচ্ছে dining space. 4 bedroom apartment, 4 bedroom, তিনটির সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে আর একটি কমন ওয়াশরুম। এটি হচ্ছে ড্রয়িং স্পেসটি। ফ্রন্ট সাইডের ভিউটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার আলো বাতাস, খুবই চমৎকার ভিউ। ইউনাইটেড হসপিটালের খুব কাছে, এখান থেকে ইউনাইটেড হসপিটাল দেখা যায়। যে ইউনাইটেড হসপিটালটি আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। বিল্ডিংটির ফ্লোরটি হচ্ছে মার্বেল টাইলস করা। আমি রুম বাই রুম দেখাচ্ছি। এটি হচ্ছে গেস্ট বেড, গেস্ট বেডে ক্যাবিনেট করা আছে, সেমি ফার্নিশড Apartment. এবং এটা হচ্ছে কমন ওয়াশ, কমন ওয়াশটি বন্ধ, মেইন দরজা। এই সাইডটা হচ্ছে ফ্যামিলি লিভিং এবং ডাইনিং। ফ্যামিলি লিভিং ডাইনিংয়ের সাথে একটি বারান্দা দেয়া আছে এবং ফুল উইন্ডো দেয়া আছে। বাহিরের চিত্র তো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম, খুবই বড় মাস্টার বেডরুম, খুব ওপেন। সামনে একটি বারান্দা দেয়া আছে।
ইস্ট সাইডে বারান্দা এবং দক্ষিণ দিকে ফুল উইন্ডো। সামনের বিল্ডিং হবে না, যা বিল্ডিং হওয়ার হয়ে গেছে। ক্যাবিনেট, সেমি ক্যাবিনেট করা। এই সেটটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুমটি। আর এটা হচ্ছে ড্রেসিং এরিয়া মাস্টার বেডরুমের। এটা হচ্ছে একটি সিঁড়ি, সেকেন্ড সিঁড়ি, ডাবল সিঁড়ি, ডাবল লিফট এই বিল্ডিংয়ে। এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের এই জানলার সাথে দিকে গার্ডেনিং এরিয়া, গার্ডেন করার অপশন। আর পশ্চিম দিকে একটি জানালা আছে, ফুল ওপেন। আর এটা হচ্ছে সেকেন্ড বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম। চমৎকার লোকেশনে চমৎকার এই বিল্ডিংটি, 4300 স্কোয়ার ফিট, 4 বেড রুম apartment, সুবিশাল drawing, family living, dining space. এটা হচ্ছে থার্ড বেড। থার্ড বেডের সাথে একটি বারান্দা দেওয়া আছে পশ্চিমমুখী এবং একটি অ্যাটাচ ওয়াশরুম। প্রত্যেকটি রুমে ক্যাবিনেট করা আছে। ক্যাবিনেটের ভিতরটা হচ্ছে অনেকটা এরকম। আপনারা চাইলে এই ক্যাবিনেটগুলো চেঞ্জ করে নিতে পারবেন। মানে ফ্ল্যাটটি বর্তমানে খালি আছে, একদম ভ্যাকেন্ট আছে, যে কোনো সময় ভিজিট করা যাবে, আপনারা চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে kitchen. কিচেনে ডাবল চুলা গ্যাসের লাইন আছে, সরকারি গ্যাসের লাইন, ডাবল সিঙ্ক বসানো। কিচেন টপটা হচ্ছে মার্বেল গ্রানাইট। এটা হচ্ছে সার্ভেন্ট এরিয়া। সার্ভেন্ট এরিয়ায় হচ্ছে এই সার্ভেন্ট বারান্দা, ডাউন ওয়াশ, এবং এটা হচ্ছে সার্ভেন্ট রুম। সার্ভেন্ট রুমের এটা হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম, সার্ভেন্ট ওয়াশরুম। এবং এই যে দরজাটা দেওয়া আছে, এটা কিন্তু যে আমি ঢুকতেই বললাম একটি মেইন দরজা, আরেকটা হচ্ছে সার্ভেন্ট দরজা, এটা সার্ভেন্ট দরজা। তো এই বিল্ডিংয়ে হচ্ছে ডাবল সিঁড়ি, একটি হচ্ছে মেইন সিঁড়ি, আরেকটি হচ্ছে ইমার্জেন্সি সিঁড়ি। আপনারা যারা ভিজিট ইন্টারেস্টেড এবং প্রাইস জানতে ইন্টারেস্টেড, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।